বলে আসেন ওখানে না, তিনি রাজার পদ বহন করছেন, কিন্তু হৃদয়ে তিনি ছিলেন দাস, যেটা আমাদের আচার্যদের শিক্ষা, গোস্বামীর শিক্ষা দিয়েছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুপ্রিয় সনাতনী ভক্তবৃন্দ, আজ হচ্ছে শ্রী পঞ্চমী সরস্বতী পূজা উপলক্ষে আমরা এসেছি পুন্ডরীক ধাম।
আর অন্তিমে আরেকটা বলবেন যে ভগবানের কত প্রিয় যে জগন্নাথ নিজ হাতে একটা চর দিয়েছেন।
তো এখানে আছেন ইসকনের গণ্যমান্য ভক্তবৃন্দ, দেখতে পাচ্ছেন মহারাজ আছেন এখানে।
আমরা তো কত বদমাইশি করছি, আমাদের ভগবান, হ্যাঁ ভগবান ঠাকুর তো দূরের কথা, কোনোদিন কয়েকদিন সৌভাগ্য হয়েছে ভগবান বিগ্রহ স্বপ্নে দেখেছি।
এখানে লাইভ ক্লাস চলছে।
কত ফালতু জিনিস স্বপ্নে আসে, ভগবানের লীলা তো দূরের কথা, যে ভগবানকে মন্দিরে দর্শন করে সে মন্দিরেও সব স্বপ্নে আসে না।
আমরা ভগবানকে দর্শন করব। জয় বাসুয়ান বিমারারি কি জয় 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 পরমশ ভগবান বিমারি কি জয়।
আর সেখানে ভগবান স্বপ্নে নয়, তিনি এসে নিজের থাপ্পড় দিচ্ছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে হরে।
কাকে থাপ্পড়? ভগবান কত। আর এখানে মহাপ্রভুর লীলা তিনি আর রাধারানী ভাবে এই রাধারানীর পিতা বৃষভানু রাজা।
পুন্ডরীক বিদ্যানিধি ঠাকুরের আবির্ভাব তিথি আজকে। এখানে পুন্ডরীক ধামে 2 দিন ব্যাপী হরিনাম সংকীর্তন হবে।
তাই পুণ্ডরীক বিদ্যানিধি যে মহিমা অনন্ত।
এখানে আপনারা সবাই আসবেন। আজকে হচ্ছে অধিবাস, আজকে 12টা পর্যন্ত উপবাস ছিল।
আমাদের দুর্ভাগ্যের বিষয়, মহাপ্রভুর লীলা করে যাওয়ার প্রায় 400-450 বছর পর ইস্কনের আবির্ভাব।
তো হাজার হাজার ভক্ত আজকে এসেছেন এই শ্রী পঞ্চমী উৎসবে অংশগ্রহণ করার জন্য।
তাই জন্য মহাপ্রভুর পার্শ্বদের সমস্ত জায়গাগুলি সহজিয়া দ্বারা দখল করে দিচ্ছে। কিন্তু সৌভাগ্যের বিষয়, বাংলাদেশ সবগুলি ইস্কনের হাতে।
পাচ্ছেন এখন মায়াপুর থেকে লাইভ ক্লাস হচ্ছে।
তো এদিক দিয়ে দেখা যায় মহাপ্রভুর কৃপা বাংলাদেশের ভক্তদের স্পেশাল। যে মহাপ্রভুর পার্শ্বদের সমস্ত জায়গাগুলি সহজীদের হাতে, কিন্তু বাংলাদেশের সমস্ত পার্শ্বদের সব এখন ইস্কনের হাতে। শুধু হাতে নয়, তাদের কলেবর আর কি বলবে।
ফলশ্রুতিতেই আজকে আমরা এই শ্রী শ্রী পুন্ডরীক ধাম পেয়েছি। এবং আমার পাশে বসা আছেন স্মৃতি সংসদের সম্মানিত সাধারণ সম্পাদক, তিনি সকাল থেকে আমাদের মধ্যে আছেন এবং এই ধাম পরিচালনার ক্ষেত্রে তাদের যে অনন্য অবদান সেটা আজকে আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি। যেটা একটু আগে পূজ্যপাদ মহারাজ বলেছেন যে বাংলাদেশের সব ভক্তদের নেতৃত্বে পরিচালিত হচ্ছে, ওনারা সেই সুযোগটা করে দিয়েছেন একটি অনন্য ধামকে যাতে সুন্দরভাবে পরিচালনা করা যায়, সারা পৃথিবীর সমস্ত ভক্তরা যাতে এই সৌভাগ্য অর্জন করতে পারে যে পুণ্ডরীক বিদ্যানিধির যে অশেষ করুণা এখান থেকে সকলে এসে আহরণ করতে পারে, সেই সুযোগ তারা করে দিয়েছেন।
হরে রাম হরে হরে
আমি আমাদের আজকে অনুষ্ঠানে যে সভাপতি আছেন স্মৃতি সংসদের এবং সাধারণ সম্পাদক, তাদের উদ্দেশ্যে আপনারা অবশ্যই আশীর্বাদ করবেন, প্রার্থনা করবেন তারা যাতে এই সেবার সাথে যুক্ত হয়ে হ্যাঁ
যোগদান করেন ও মহারাজ অনেক যোগদান করেছেন।
অলরেডি হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ আমাদের সাথে
When
হরে কৃষ্ণ হরি বল। ফাইনালি আমরা
Namo Vishnupadaya Krishna Prasthaya Bhutale Srimate Bhaktivedanta Swami Namine. Namaste সারস্বতীদের গৌরবান সেটা শনিবারই 5টা 1:30। তো আজকে
মহারাজ আপনাকে একটু বরণ করে নেই, তারপর আপনি ক্লাসটা দেবেন।
একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি।
মহারাজ।
তো সেই সমস্ত গুরুত্বপূর্ণ তিথির মধ্যে বিশেষ করে পুন্ডরীক ধামের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধাম। এখানে যে আমাদের বিদ্যানিধি প্রেমনিধিতে পরিণত হয়েছিলেন, মহাপ্রভুর আখ্যা দিয়েছিলেন। তো তার স্থান এটি, যাকে মহাপ্রভু কৃষ্ণ রাধারানী ভাবে বিধান করে এসেছেন। হাজার হাজার সমাগম হয়েছে। শুরু করে জন্মাষ্টমী ইত্যাদি সকল অনুষ্ঠান খুব সুষ্ঠুভাবে পালিত হয়। পুন্ডরীক ধাম কি প্রেমানন্দে।
হরে কৃষ্ণ। মহারাজ আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি গ্রহণ করুন এবং আপনি মহারাজকে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন বিমলা প্রসাদ দাস প্রভু। মহারাজ আপনি আমাদের পুষ্পমাল্য গ্রহণ করুন এবং আমাদেরকে যে আশীর্বাদী করেছেন আপনার প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আপনি পুণ্ডরীক ধামে সশরীরে আসার যে আগ্রহ এবং ইচ্ছা ব্যক্ত করেছেন, আমরা বাসুভানু বিমরাজজির কাছে প্রার্থনা করব যাতে সেটা তিনি অনুমোদন করেন এবং আপনি আমাদের মধ্যে উপস্থিত হয়ে আমাদেরকে আশীর্বাদী প্রদান করতে পারেন। জয় জয় শ্রী ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ কে।
হরে কৃষ্ণ। শুনতে পেয়েছেন শিরেশ প্রভু আমি কি বললাম?
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে। হরে আপনারা এখন আর কি কর্মসূচি রয়েছে, গুরু মহারাজ কখন আসবেন ঠিক সময়টা বলা যাচ্ছে না। আমাদের প্রভু বললেন যে মিটিংটা শেষ হয়ে গেলে আমি ট্রাই করছি। হরে।
হরে কৃপা করে।
পরমানন্দ। সুপ্রিয় সনাতন ভক্তবৃন্দ, এটি হচ্ছে যে রাধাকুণ্ড। তো রাধাকুণ্ডের পাড়ে অনেকে বসে জপ করছে, গ্রন্থ পড়ছে। পবিত্র রাধাকুণ্ডে এখানে রাধারানীর কৃপা লাভ করতে পারবেন আপনারা আসলে। এখানে শুধু দুইবার স্নান করা যায়। হ্যাঁ, আজকেও হবে। আর হচ্ছে রাধাষ্টমীর দিন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি স্থান।
সেই বিগ্রহটা শ্রীল জয়পতাকা স্বামী নিজে সঙ্গে করে নিয়ে এসেছে এবং বিলাসী।